রক্ষ কৃষ্ণ, সবাই ডাকছে, সবে সংগ্রহে সবাই বলছেন হে কৃষ্ণ রক্ষা করো, হে কৃষ্ণ রক্ষা করো। এই কৃষ্ণ প্রেমকে কৃষ্ণই রক্ষা করতে পারে। কৃষ্ণ প্রেমের রক্ষা কাটানো কৃষ্ণ, কৃষ্ণ প্রেমের উন্মাদ, কৃষ্ণ নামে উন্মত্ততা বাড়ায়। কার বাড়ায়? উন্মাদেরই উন্মত্ততা আসে, সাধারণ মানুষের উন্মত্ত আসবে না, উন্মাদেরই উন্মত্ততা আসে, মাতালই মত্ত হয়। তাই কৃষ্ণ প্রেমের উন্মত্ত বাড়াচ্ছে কৃষ্ণপ্রেমী, আবার তাকে শান্তও করছে কৃষ্ণপ্রেমী, রক্ষাও করছে কৃষ্ণপ্রেমী। কি সুন্দর ভাব। প্রভু কি করছেন? নিতাই চাঁদ আমার নৃত্যে এরকম করতে করতে যখন তিনি বলছেন গড়াগড়ি যায় পৃথিবীর তলে, তিনি গড়াগড়ি খাচ্ছেন। মহাপ্রভুর প্রেমের কথা আমরা শুনেছি না, রথাগ্রে প্রভু বর করে নৃত্য, নৃত্য নর্তন করছেন প্রভু। হ্যাঁ, শশাদল শৈল মহি করে টলমল, মহাপ্রভুর কথাটি আমরা জানি। এমন নৃত্য করে, এই নৃত্য নিতাই চাঁদও করেছেন, করতেই হবে। কারণ গৌরের ছত্র নিতাই, গৌরের পাদুকা নিতাই, গৌর নিতাইয়ের সিংহাসন হয়ে থাকে। শেষ নাগ যেমন নারায়ণের উপরে আচ্ছাদন করে বিষ্ণুকে সর্বভাবে তাকে সুখ দান করে, তার শয্যা, তার সর্বভাবে তাকে প্রোটেকশন দেয়, আলিঙ্গন করে রাখে, সেরকম নিতাই যত মহাপ্রভুর আশ্রয়, তাহলে সে তার যাকে মহাপ্রভুকে নিয়ে তিনি নৃত্য করবেন, যার ভেতরে রাধা কৃষ্ণ মিলিত বহুদিনই, তাহলে তিনি কত বড় হবেন ভাবুন একটু। এত বড় ঠাকুর কিনেছি, বিশাল বড়, কত বড় ঠাকুর তোমার, তাও বিরাট বড় ঠাকুর প্রতিষ্ঠিত করব, তাহলে সিংহাসনটি কত বড় লাগবে তোমার? ঠাকুর প্রতিষ্ঠিত করবে তো সিংহাসনটা কত বড় লাগবে, গৌরকে ধরে রাখবে তো হৃদয় কত বড় রাখবে। নিতাই চাঁদের মতো হৃদয় না হলে গৌর প্রেমকে ধরে রাখা যায় না। সেই গৌর হরি পেতে গেলে কিছু থাকে না, অবশিষ্ট কিচ্ছু থাকে না, কিচ্ছু না। এত জ্ঞান, এত কথা শুধু বুঝানোর জন্য, শেষে শুধু ওই জলবিন্দু, অশ্রুবিন্দু ছাড়া আর কিছু থাকে না। কিন্তু তবু শিক্ষা আমাদের জানতে হবে, যদি আমাদের কিছু হয়, যদি কিছু হয়, শুনে শুনে কিছু যদি হয়, শুনতে হবে। শুনে একটা শুনে না, শুনে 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 বারবার শুনতে হবে, শ্রবণ করতে হবে, তবে যদি কিছু হয়। তারপরে কি, তার কি হচ্ছে, বলছে কলেবর পূর্ণ হইল নয়নের জলে। গড়াগড়ি খাচ্ছেন আর তার সমস্ত দেহ তার নয়নের জলে কৃষ্ণ প্রেমানন্দে একবার দিব্যভাবে প্রবাহিত হয়ে ভাসছে। আর আমাদের হরিনামও তাই, কারণ নাম প্রেম দিলেন তো নিতাই গৌর। তা বলছেন না, এই কস্মিন ইন্দ্রিয়ে প্রাদুর্ভূতম আপ্লাব ইতি সর্বেন্দ্রিয়াণাং কৃতিম, একটা ইন্দ্রিয় থেকে আবির্ভূত হচ্ছেন নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে একটা ইন্দ্রিয় দিয়ে আবির্ভূত হয়ে সেই সমস্ত ইন্দ্রিয়কে পরাভূত করে দিচ্ছে, অবশ করে দিচ্ছে। তখন নিতাই চাঁদের কি হলো? তখন নিতাই চাঁদ বিশ্বম্ভরের মুখ দেখলেন। যখন চাহি বিশ্বম্ভর মুখ, তখন কি হলো? প্রভু তখন ছাড়ছেন ঘন শ্বাস, ঘন ঘন শ্বাস ছাড়ছে, ঘন ক্ষণে ক্ষণে ঘন শ্বাস ছাড়ছে, নিঃশ্বাস নিচ্ছেন, বড় বড় নিঃশ্বাস নিচ্ছেন। আমার আরাধ্য, কারণ বৃন্দাবনে গিয়ে খুঁজেছে কানাই রে ভাই রে কোথায়, গোটা দক্ষিণ ভারত, কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র সব ঘুরতে ঘুরতে এসেছি বৃন্দাবনে, তুই নাকি এসেছিস ভাই, ভাই কানাই। কত খুঁজেছেন, শুনলেন নবদ্বীপে এসেছেন, নদিয়ায় এসে কানাইকে খুঁজতে এসেছেন। কানাইকে খুঁজতে এসে কানাইকে যখন দেখেছেন, তাহলে কি তার মাথা ঠিক থাকে বলুন? ঠিক থাকে। তখন তিনি কি করছেন? মহাপ্রভুকে দর্শন করে শ্বাসছেন, শ্বাস ফেলছেন, আর ক্ষণে ক্ষণে তিনি কি করছেন? আনন্দে ক্ষণে ক্ষণে তিনি হাসছেন, মহাহাস, ক্ষণে ক্ষণে বাড়ায় মহা হাসছেন, খিলখিল করে তিনি হাসছেন। তাহলে সেই গৌ নিতাই চাঁদ আমার গৌরহরিকে ওই রকম নয়নটা যদি পাওয়া যেত, ওই রকম হৃদয়ে যদি খানিকটা পাওয়া যেত, তাই না? কত লোভ মানুষের মনে হয় ওইটা আমার চাই, ওটা আমার চাই, কিন্তু এরকম মনে হয় না। আমি তাই কৃপা করো, তোমার কৃপায় যদি এতটুকু যদি ওইটুকু ভাব আসে, তুমি দেখছো যে ভাব দিয়ে তুমি তাকে পাচ্ছ, যে ভাব দিয়ে ওটার বড় লোভ জাগে, ওই ভাব যদি আমার হৃদয়ে আসে। তাই নিতাই চাঁদ তখন আর কি করছেন? এবারে নৃত্য শুরু করে দিয়েছেন, ক্ষণে ক্ষণে নৃত্য, ক্ষণে ক্ষণে গান, নৃত্য শুরু করে দিয়েছেন। আর নৃত্যের সঙ্গে কি করছেন তিনি? তিনি লাফালাফি শুরু করে দিয়েছেন, উদ্দণ্ড লম্ফ লম্ফ করছেন, তিনি লম্ফ করছেন। আর এই নিতাই চাঁদের লম্ফ ভাব, কীর্তন, নৃত্য, আর বাহুতে তাল দিচ্ছেন, এরকম করে বাহুতে তাল দিচ্ছেন, হাত তালি দিচ্ছেন। এই সমস্ত দর্শন করে ভক্তের সঙ্গে, ভক্ত সঙ্গে।